আপনাদের State Bank of India, Punjab National Bank, H D F C Bank, I C I C I Bank, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য নতুন নিয়ম জারি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক পুরোপুরিভাবে বন্ধ করে দেবে। অর্থাৎ এই তিন ধরনের অ্যাকাউন্টের মধ্যে কোনোটি অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে তাহলে সেই অ্যাকাউন্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। তো কেন বন্ধ করে দেওয়া হবে এবং কোন তিন ধরনের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে এবং আপনি যদি বন্ধ করতে না চান তাহলে আপনি কি করবেন, সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, নতুন বছরের গোড়াতে ভারতীয় রিজার্ভ ব্যাংক বড়সড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে গ্রাহকের সাইবার সুরক্ষা নিশ্চিত করার জন্য এবং ডিজিটাল ব্যাংকিং পরিষেবাকে আরও কার্যকর করে তোলার জন্য এবং মানুষের যাতে টাকা সিকিওর থাকে এবং সিকিওর থাকা সত্ত্বেও তারা যেন ডিজিটাল ব্যাংকিং করতে পারে, সেই উদ্দেশ্যেই তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং ফার্স্ট জানুয়ারি থেকে এই নিয়ম অলরেডি কার্যকর হয়ে গেছে। তো কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে? তো প্রথমে যে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে সেটা হচ্ছে দীর্ঘ সময় ধরে যেই সমস্ত অ্যাকাউন্টগুলো নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে, ডরমেন্ট অবস্থায় রয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। বন্ধুরা, যেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট টানা দু বছর অথবা তার বেশি সময় ধরে কোনো লেনদেন করা হয়নি সেগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। এই ধরনের অ্যাকাউন্টগুলোতে হ্যাকারদের দ্বারা প্রায় ব্যবহার করা হয়, যা গ্রাহকদের জন্য সুরক্ষা নিশ্চিত করতে পারে না। ভারতীয় রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে ফার্স্ট জানুয়ারি থেকে এই ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ যেই সমস্ত অ্যাকাউন্ট দু বছর অথবা দু বছরের বেশি সময় ধরে কোনো প্রকারের লেনদেন হয়নি বা করেননি, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে সাইবার অপরাধীরা ইউজ করছে, সেই সমস্ত অ্যাকাউন্টে তারা টাকা ঢুকাচ্ছে এবং টাকা তারা বের করে নিচ্ছে। তো সেই সমস্ত অ্যাকাউন্ট নিয়ে যাতে কোনো প্রকারের সমস্যা না হয় সেই কারণে এই সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এরপরে যে অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হবে সেটা হচ্ছে এক বছরের বেশি সময় ধরে লেনদেনহীন যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলোকেও বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেই সমস্ত অ্যাকাউন্টে এক বছরের বেশি সময় ধরে কোনো প্রকারের লেনদেন হয়নি সেগুলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নজরে এসছে। গ্রাহকদের সুরক্ষার জন্য এই অ্যাকাউন্টগুলোকেও বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ গত এক বছর ধরে আপনি সেই অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করেননি, টাকা তোলেননি, কিচ্ছু করেননি, তো সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকেও বন্ধ করে দেবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এমনটা কিন্তু জানানো হয়েছে। তবে গ্রাহকরা যদি চায় তাহলে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে সেই অ্যাকাউন্টগুলোকে পুনরায় সক্রিয় করতে পারে। এরপরে কোন অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হবে? জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি তো অ্যাকাউন্ট খুলেছিলেন জিরো ব্যালেন্স হিসাবে, অর্থাৎ সেখানে যদি টাকা নাও থাকে তাহলে কোনো চার্জ ব্যাংক কাটবে না, সেটা তো গেল আলাদা ক্লজ। কিন্তু আপনি অ্যাকাউন্ট করার পরে সেই অ্যাকাউন্টে না কোনো টাকা ডিপোজিট করেছেন, না কোনো টাকা তুলেছেন, অর্থাৎ সেই অ্যাকাউন্ট বহু সময় ধরে শূন্যই রয়েছে। তো সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকেও বন্ধ করে দেওয়া হবে। শূন্য ব্যালেন্স থাকা সত্ত্বেও এই অ্যাকাউন্টগুলো নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলে মনে করছে রিজার্ভ ব্যাংক। তবে আপনার সেই অ্যাকাউন্ট যদি কোনো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের জন্য যদি সেই অ্যাকাউন্টগুলো ব্যবহার করেন আপনি, ধরুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকে বা ধরুন ঘরের টাকা ঢোকে, তো সেই সমস্ত অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করবে না। কিন্তু যে সমস্ত অ্যাকাউন্ট নর্মাল আপনি খুলে রেখেছেন সেখানে টাকা ডিপোজিটও হয় না, টাকা তোলেনও না, তো সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেবে সমস্ত ব্যাংক। এরপরে যে সমস্ত অ্যাকাউন্টগুলোকে আপনি কোনো কেওয়াইসি ডকুমেন্ট জমা করেননি বা আপডেট করেননি, সেই অ্যাকাউন্টগুলোকেও বন্ধ করে দেওয়া হবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক গ্রাহকদের তাদের অ্যাকাউন্ট তথ্য আপডেট করার পরামর্শ দিয়েছে এবং যেই সমস্ত অ্যাকাউন্ট বহু সময় ধরে দশ বছরের বেশি সময় ধরে কেওয়াইসি জমা দেওয়া নেই, সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, এমনটাও কিন্তু জানানো হয়েছে। তো এখন ব্যাপারটি হচ্ছে, আপনি যদি চান যে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ না করা হোক, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কাছে সময় রয়েছে কিভাবে আপনি অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করবেন। তো সেক্ষেত্রে বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট চালু করার জন্য কিন্তু বিশেষ কিছু গাইডলাইন্স রয়েছে, সেই প্রক্রিয়া অনুসরণ করলেই আপনাদের অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় হয়ে যাবে। যেমন ব্যাংকে কেওয়াইসি ডকুমেন্ট জমা দিতে হবে। ব্যাংকে যাবেন, গিয়ে কেওয়াইসি ডকুমেন্ট অর্থাৎ Aadhaar card, voter card, PAN কার্ডের জেরক্স জমা দেবেন। ডকুমেন্ট যাচাই করার পরে অ্যাকাউন্ট পুনরায় চালু করে দেওয়া হবে। যখন আপনি ডকুমেন্টস জমা দেবেন, ডকুমেন্টস যদি প্রপারলি থাকে তাহলে অ্যাকাউন্ট পুনরায় চালু করে দেওয়া হবে। যদি তথ্য যাচাইয়ের সময় কোনো রকমের ভুল ধরা পড়ে তবে ব্যাংক ওই অ্যাকাউন্টগুলোকে পুরো পুরোপুরি ক্লোজ করে দেবে। অর্থাৎ তথ্য আপনি যখন দিচ্ছেন কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যের সাথে অরিজিনাল তথ্য মিলছে না, তাহলে সেক্ষেত্রে আপনাদের ওই অ্যাকাউন্ট চিরতরে বন্ধ করে দেওয়া হবে। তাহলে এক্ষেত্রে আপনার কি করণীয় রয়েছে? তাহলে এক্ষেত্রে এবার যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে নিয়মিত ট্রানজাকশন করবেন। অন্তত দু তিন মাস পর পর একবার গিয়ে আপনি ব্যাংকে টাকা জমা করবেন, টাকা তুলবেন, তারপর অ্যাকাউন্টগুলোকে সক্রিয় রাখবেন, তারপরে সেই অ্যাকাউন্টগুলোতে যাতে কেওয়াইসি থাকে সে ব্যাপারে নজর রাখবেন। নর্মালি পাঁচ বছর পর পর, ছ বছর পর পর কেওয়াইসি করতে হয়। যদি হাই নেটওয়ার্ক কোনো ইন্ডিভিজুয়াল থাকে, অর্থাৎ যদি হাই রিস্ক কাস্টমার থাকে তাহলে তিন বছর, যদি মিডিয়াম রিস্ক থাকে ছয় বছর, আর নর্মাল থাকলে পরে দশ বছরের মধ্যে কেওয়াইসি একবার করে করতে হয়। তাহলে সেক্ষেত্রে আপনি ভাববেন না যে আমার তো দশ বছর পরে কেওয়াইসি করতে হয়, তো সেক্ষেত্রে আপনি কেওয়াইসি করলেন না, আপনি ব্যাংকে গেলেন, দেখলেন আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে পড়ে আছে, তো সেক্ষেত্রে করবেন না। আপনি নর্মালি আপনি ব্যাংকে তিন চার বছর পর পর গিয়ে আপনি একবার দেখবেন যে আপনাদের কেওয়াইসি ঠিকঠাক আছে নাকি। যদি না থাকে তাহলে ব্যাংকের থেকে আপনাকে বলে দেবে যে কেওয়াইসি আপডেট করতে হবে, তাহলে করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।